মানি করে, আমি আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আমি আর বিশ্বাস করিব কারে এই সংসারে। একটা বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আমি আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আমি আর বিশ্বাস করিব কারে এই সংসারে। ভুলে যায় বন্ধু আমায় মনে রেখো না, একাই আছি ভালো আছি নিয়ে বেদনা। তুমি ভুলে যায় বন্ধু আমায় মনে রেখো না, একাই আছি ভালো আছি নিয়ে বেদনা। তুমি ভুলে যায় বন্ধু।